কি ব্যাপার, তুমি এত চিন্তিত কেন?
আরে জানো না, বাবুর জন্য গাড়ি কিনবো, কিন্তু সব পেজে ফেসবুকে এত দাম, 30,000, 35,000, 25,000। দেখো তুমি দেখো কত দাম, মানে এত দাম দিয়ে আসলে গাড়ি কি কেনা যায়? এতে তো অরিজিনাল আর কি একটা গাড়ি কিনতে পারবো। কোথা থেকে যে আমি গাড়িটা কিনবো? এত সুন্দর সুন্দর গাড়ির দাম মানে আকাশ ছোঁয়া।
থাক, তোমাকে আর টেনশন করতে হবে না। তুমি কি কম বাজেটের মধ্যে বাচ্চাদের উন্নত মানের খেলনা গাড়ি চাচ্ছ?
জি, কিন্তু পাবোটা কোথায় সেটাই তো বুঝছি না।
তুমি এখন আর টেনশন করো না, সব টেনশন এখন আমার। তোমার জন্য সারপ্রাইজ আছে, চলো।
সারপ্রাইজ? কেমন সারপ্রাইজ?
এই যে তোমার সারপ্রাইজ, এখন বলো কেমন হয়েছে?
ওয়াও, এত সুন্দর গাড়ি কোথা থেকে নিয়েছো আগে সেটা বলো তো।
দেখো কোথা থেকে এনেছি এত সুন্দর গাড়ি।
কই দেখি তো, কার্ডটা দাও তো আমার কাছে। International Kids Toyland, importer and supplier. আপনারা যদি খুব সুন্দরভাবে সরাসরি ইম্পোর্টার থেকে খেলনা গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন এখানে, কারণ এনারা যেরকম ইম্পোর্ট করে থাকে তেমনি এনারা সাপ্লাইও করে থাকে। তাই উন্নত মান জিনিস কিনতে হলে আপনাদেরকে অবশ্যই ইন্টারন্যাশনাল কিডস টয়ল্যান্ডে যোগাযোগ করতে হবে। সরাসরি আপনারা ভিজিট করতে পারেন 1/1 কাজী আলাউদ্দিন রোড, বংশাল, ঢাকা 1100-তে।
এই দা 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 দা।
আমাকে পাশে যাবি? চালা চালা।
দা দা দা। সিরহান, সিরহান।
আমার গাদ্দু বাচ্চাটা কতটা খুশি তা তো আপনারা ভিডিওর মেন ক্লিপ দেখেই বুঝতে পারছেন। একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা সবার জন্য রয়েছে এখানে খুব সুন্দর সুন্দর খেলনা গাড়ি, যা আপনাদের পছন্দ তো হবেই, সাথে মানসম্মত বটেই। তাই দেরি না করে আজই চলে যাবেন ইন্টারন্যাশনাল কিডস টয়ল্যান্ডে।
এটা নাচ, এটা নাচ, ওই যে নাচতেছে।
ইন্টারন্যাশনাল কিডস টয়ল্যান্ড থেকে আপনারা ছোট বাচ্চাদের মোটরসাইকেল, গাড়ি সহ আরো অন্যান্য স্কুটি এবং বড় বাচ্চাদেরও বাইসাইকেল আপনারা ঠিক একই দোকানে পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করে ফেলুন। একটি ছোট্ট দুর্ঘটনাবশত আমার ফোন থেকে ইন্টারন্যাশনাল কিডস টয়ল্যান্ডের বিভিন্ন গাড়ির ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, তাই কখনো সময় সুযোগ হলে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো ইন্টারন্যাশনাল কিডস টয়ল্যান্ড থেকে। আজকে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন আপনার প্রিয়জনকে, যাদের বাসায় এরকম গাদ্দু বাচ্চা আছে তাদেরকে গিফট করে দিতে পারেন এত সুন্দর গাড়িটি, যেটি কিনা রিমোট কন্ট্রোলও হবে এবং চাইলে বাচ্চা বড় হলে নিজে নিজেও চালাতে পারবে। তাই দেরি না করে অবশ্যই মেনশন করতে ভুলবেন না সেই সকল অভিভাবকদের যাদের বাচ্চাদের এরকম একটি গাড়ির প্রয়োজন রয়েছে। নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু পেতে হলে আপনাদেরকে অবশ্যই চোখ রাখতে হবে ইন্টারন্যাশনাল কিডস টয়ল্যান্ডে। আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে ফেলুন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই প্রিয়জনকে মেনশন করে দিন আমাদের কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে দোয়ায় এবং মনে রাখবেন। আল্লাহ হাফেজ।